তুই নেই, অথচ সব কিছুতেই তোর ছোঁয়া। ভোরের হাওয়ায়, রাতের জোনাকির আলোয় তোর নাম না নিয়েও তোকে খুঁজি। প্রেম এমনই হয়, নীরব থেকেও গর্জে ওঠে। সবাই ভাবে আমি হেসে থাকি মানে আমি ভালো আছি। কেউ বোঝে না হাসির আড়ালেই লুকিয়ে আছে অগণিত না বলা কথার ব্যথা। হার মানা মানেই শেষ নয়, আবারও শুরু করা মানেই জয়। পথ যতই কঠিন হোক না কেন, নিজেকে বিশ্বাস করা মানেই সব থেকে বড় শক্তি। তুই থাকিস না, তবু তোর জন্যই অপেক্ষা করি। তুই শুনিস না, তবু তোরই নামে গান গাই। তুই বুঝিস না, তবু তোকেই ভালোবাসি। এটাই তো নিঃশব্দ প্রেমের সবচেয়ে বড় ভাষা। তুই বলিস ভালো আছি, আর আমি মুচকি হেসে বলি ভালো থেকো। এই দুটোই মিথ্যে বাক্য। একটা হৃদয় ভাঙে, অন্যটা ভাঙা লুকিয়ে রাখে। যখন কারো কথায় সব কথা তোর খুঁজে পাই, তখন বুঝি তোকে আমি ভুলিনি, ভুলতেও চাই না, কারণ তুই নেই তবু আমার হৃদয়ের ঠিকানা। ভালোবাসা মানে কি পাওয়া? না, ভালোবাসা মানে কারো জন্য নিজের সবটুকু নিঃশব্দে উৎসর্গ করে দেওয়া। যদিও সে জানে না তুই আজও তার জন্য নিঃশ্বাস ফেলে বাঁচিস। তুই আমার কফির মতো গভীর, উষ্ণ আর আসক্তিকর। প্রতিদিন তোকে চাই, কিন্তু প্রতিদিন নিজেকে বোঝাই আজ না হোক কাল হয়তো দেখা হবে। তুই আজও আমার কথায় হেসে উঠিস না ঠিকই, তবুও তোর এক ঝলক দেখলেই আমার মনটা হাসে। জানিস, এইটুকু সুখেই আমি তোর হয়ে বেঁচে আছি। তোর নাম শুনলেই বুকের ভেতরটা কেমন একটা ঝড় বয়ে যায়, যেন পুরনো চিঠির মধ্যে এখনো গন্ধ লেগে আছে তোর ছোঁয়ার। তুই ভালোবাসিস কিনা জানি না, কিন্তু আমি তোকে ভালোবাসি সেই প্রথম দিন থেকেই, যেদিন তুই চোখ তুলে তাকিয়েছিলিস আর আমি দম নিয়ে ফেলেছিলাম ভালোবাসার। ভালোবাসা মানে সবসময় একসাথে থাকা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও প্রতিটা নিঃশ্বাসে তারই কথা ভাবা।
কিছু মানুষ কখনো আমাদের হয় না, তবু তাদের জন্যই মনটা বড় জেদি হয়ে ওঠে। তুই তেমনই, আমার না হয়েও তুই আমার সবচেয়ে বড় আপন। তোর সাথেই না হয় শেষ হোক সব, না হয় না পাওয়ার মধ্যেই লুকিয়ে থাকুক চিরন্তন প্রেম। কারণ তুই না থাকলে ভালোবাসার শব্দটাই তো ফাঁকা ফাঁকা লাগে।